আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন যে বর্তমানে টিকটকে ট্রেন্ডিং চলতেছে জুমুক ছবি। তো জুমুক কিভাবে আপনারা ভিডিও বানাবেন সেটা নিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি আপনাদের ভালো হবে। তো চলুন কথা না বেরিয়ে আজকে দেখা যাক কিভাবে আমরা জুমুক ছবি কিভাবে তৈরি করব। তো আশা করি আমাদের ভিডিওটি যদি ভালো হয়ে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। যে যেখান থেকে দেখছেন, ফেসবুক থেকে, টিকটক থেকে এবং ইউটিউব থেকে, আশা করি সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম। চলুন শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, আমি আমার ফোনের গ্যালারিতে চলে আসলাম। তা আপনারা এখন দেখবেন আমি ক্যাপকাট দিয়ে এই অ্যানিমেশনটা তৈরি করব। তো আমার এই ক্যাপকাট অ্যাপ্লিকেশন, আমি ক্যাপকাট ক্লিক করলাম। ক্লিক করার পর আমার গ্যালারিতে নিয়ে গেল। এখন এই মাঝখানে যে আপনি প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকন আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের যে ভিডিওটা শ্যুট করা থাকবে, এই ভিডিও শ্যুট আগে থেকেই করা হতে হবে। তো আমি আগে থেকেই ভিডিও শ্যুট করে নিয়েছিলাম, আমার ভিডিওটি সিলেক্ট করে দিই। তো আপনাদেরও আগের ভিডিও শ্যুট করে নিতে হবে আমার মতো। আমি ভিডিও শ্যুট করে নিয়েছি আমার মতো। আমি এখান থেকে কেটে নেব, আমার যেখান থেকে প্রয়োজন না আমি এখান থেকে ভিডিও আমার মতো করে কেটে নিচ্ছি। তো আপনারা আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে ঠিকমতো আপনি আপনার ভিডিওটি তৈরি করতে পারবেন। তা আমি এখান থেকে আমার লাগতেছে না, আমি সামনের অংশটুকু কেটে দিলাম। তো আমার এক পাট হয়ে গেছে। এখন পিছনের কিছু অংশ আছে, আমি পিছনের অংশগুলো কেটে দেব। তো পিছনের অংশ আমার এখান থেকে, এখান থেকে, এই এখান থেকে হচ্ছে না, এখান থেকে, এখান থেকে আমি কেটে দেব। আমার ওই অংশটুকু প্রয়োজন নাই। এখন আমার দ্বিতীয় অপশন, আমার দ্বিতীয় যে শ্যুটটি ছিল, আমার এই দ্বিতীয় শ্যুট আমি আমার যেখান থেকে এটাও আমার আবার যেহেতু আগে থেকেই শ্যুট করা, তা আমি এখান থেকে কেটে দিলাম। তো আমার সামনের কপি হয়ে গেল, আমার সামনের কপি ক্লিয়ার। এখন আমার দ্বিতীয় কপি, আমি কেটে রেখে দিলাম। আমার দ্বিতীয় কপি আমার ক্লিয়ার। ওকে, আমার এখান থেকে বাড়তি কিছু অংশ আছে, আমি এখান থেকে কেটে দেব। আমার এখান থেকে আমি কেটে দিলাম আমার বাড়তি অংশ। আমার এই ক্যাপকাট অ্যাপ্লিকেশন, এখানে আমি এটাও কেটে দিলাম। ওকে, এখন আমি ভিডিওটি প্লে করে দেখি। তো বন্ধুরা, খেলাগুলো এখানেই শেষ না, খেলা প্রায় শুরু, দেখতে থাকুন।
তো নিচের ওই কোনার অপশনে ক্লিক করে আমি ওভারলেতে ক্লিক করলাম। ওভারলেতে ক্লিক করে আমার যে কোনো একটা ভিডিও ওভারলেতে ক্লিক করে আমার নিচে বা উপরে নিতে হবে। তো আমি নিচে নিলাম, আপনার যেটা সুবিধা হয়। তো আমি দুইটা ভিডিও এক সমান করতেছি, এক সমান করে আবার নিচের ওই অপশনে আপনি ক্লিক করবেন। নিচের অপশনে ক্লিক করার পর আপনি দেখতেছেন এই যে একটা অপশন, এই অপশনটাতে ক্লিক করতে হবে। খুব সিম্পলি আপনি যদি ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেন এবং সুষ্ঠু ও শান্তিমতো করতে পারেন, আশা করি ভিডিওটি ভালো হবে। এই যাই দেখতেছেন, এই অন টু সিম্পলি ব্যাপার। আশা করি টেনে দেখবেন না, তাইলে কিছু বলতে পারবেন না। দেখেন অটোমেটিক হয়ে গেছে, কিছু বোঝা যায় না। দেখেন একদম রিয়েল। ও ভাই, মাথা নষ্ট করার একটা ভিডিও। দেখেন আমি ভিডিওতে আপনার প্লে করে দেখাই, দেখেন একদম রিয়েল ভিডিও। আশা করি ভিডিওটি ভালো যদি লেগে থাকে, আশা করি আপনারা লাইক করে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আমার এখান থেকে আর লাগতেছে না, আমি এগুলো কেটে দিই। এখানে আমার কিছু বাড়তি অংশ আছে, আমি এটা কেটে দিলাম। নিচে একটা আছে, এটাও আমি কেটে দিলাম। তো আমার ভিডিওটা ঠিক আছে নিয়ে আমি আবারও দেখি, প্লে করলাম, আমার ভিডিও ঠিক আছে। তো বন্ধুরা আশা করি আমি তো দেখি আমার কাছে ভালো হয়েছে, আপনাদের কাছে কি হয়েছে কমেন্টে জানাবেন। আর যদি এভাবে কেউ বুঝতে না পারেন, আমি লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। এখন উপরে কোনারয় অপশনে ক্লিক করে আমরা এটাকে ডান করে দেব, যেহেতু আমরা গ্যালারিতে এটা সেভ করব। তো আমরা উপরে কোনারে ক্লিক করি, আমাদের ভিডিওটি লোডিং হচ্ছে, কিছুক্ষণ লোডিং হোক, একটুখানি ওয়েট করেন। আশা করি হয়ে গেছে। 100% হইলে আমাদের ভিডিও কমপ্লিট। তো বন্ধুরা বুঝতে পারছেন আমাদের ভিডিও আজকে খুব সিম্পলিভাবে তৈরি করে ফেললাম। নেক্সট টাইম দ্বিতীয়বার যদি কোনো ভিডিও লাগে আমার কাছে কমেন্ট বক্সে জানাইতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।